যাক কাজ হয়ে গেছে যাক যত দ্রুত সম্ভব এখন হচ্ছে বাইকার যে আসবে তারে মারতে হবে মারছি এটাও মারা শেষ যত দ্রুত সম্ভব বাইকটা নিয়ে এখন পালাইতে হবে আসসালামু আলাইকুম সিয়াম রহমান আছি আপনাদের সাথে আর আপনারা দেখছেন এস আর গেমিং বিডি ফ্র্যাঙ্কলিন আই ওয়াজ ডাউন অন দ্য মার্কেট মাই বয় লিকুইডিটি ইজ আ বিচ get over here so i can give you the new repo list all right dog. i'll be around when i get a chance শুরু করে দিচ্ছি আজকের ভিডিও আজকে আমরা খেলতেছি গ্র্যান্ড থেফট অটো 5 এবং দেখতে পাচ্ছেন ফ্র্যাঙ্কলিন চলে আসছে এবং ফ্র্যাঙ্কলিনের এটা হচ্ছে সেকেন্ড মিশন দেখতে পাচ্ছেন সিমিওনের সাথে মিশন দেখতে পাচ্ছেন দেখেন সিমিয়ন কিভাবে হচ্ছে ফ্র্যাঙ্কলিনের সাথে দুষ্টু করতেছে আচ্ছা আচ্ছা তাই নাকি ও খাছে আমাকে ইমপলে আ মাথ বলে দিছে ক চুলেশন না সঙ্গ লেশন আ কেন। আচ্ছা আচ্ছা আমরা কিন্তু আজকে দেখাবো কিভাবে গোল্ড মেডেল আর্ন করতে হয় রিপোজেশন মিশনে দেখতেই পাচ্ছেন সিমিয়ন প্লাস হচ্ছে এই জায়গায় ফ্র্যাঙ্কলিন আছে আচ্ছা আচ্ছা নাক নাক নিগিয়া হ্যালো ব্রাদার ফ্র্যাঙ্কলিন হিয়ার হ্যাজ বিন অ্যাওয়ার্ডেড এমপ্লয়ি অফ দ্য মান্থ Eat a game, I dictates, he'll up. Man, we both being fuck with, dog. Knock it off. You know, knock it God off. i <laughs> <laughs> of shit, <laughs> up mean fuck this <laughs> employer? some shit to be won, goddammit, I won't. I don't give a fuck what it is. <laughs> know I take no prisoners. I go hard doing this shit. Big dog. Winner. <laughs> <acha. laughs> <laughs> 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 <top of> <laughs> Maybe next month, na? Today? Today is nothing. Just a bike hasn't made the payment at all. Some kid at Vespucci Beach. His name is Esteban Jimenez. अच्छा इसके एक तो bike चली गुत्ता है। Curiously enough, I did not inquire when he bought the bike. <laughs> we got work to do. Uh, Employee of the Month. <laughs> employee of the Month, na? <laughs> yes, mouse ass nigga Next. अच्छा एको ना हमरे Vespucci Beach जावो. তাড়াতাড়ি চলো কারণ সাড়ে ছয় মিনিটের মধ্যে আমাদের মিশনটা শেষ করতে হবে ল্যামার তুমি দেরি করোনা প্লিজ যেহেতু সাড়ে ছয় মিনিটের মধ্যে শেষ করতে বলছে তো এখন আর ওই সময় নষ্ট করার মতো সময় আসলে আমাদের নাই ঠিক আছে Man, yeah, step up, nigga. Of course this dude real. Who else going to have to require surplus of paper and deficiency of brain cells? He just put a dub down on this bike. 20G with a 3G note. 3G. Must be tricked God. out, dog. And this whole setup designed to take drug money. All right, man. Look, we going in quiet. In and out. No cap. <laughs> they got it I'm one loud, dramatic, brass, crazy greedy shooter motherfucking the back type, motherfucker. And you love me for it, nigga. nigga. দেরি করলেই ধরা যেহেতু মিশনটা শুরু করছি আমরা নামো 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 নাম নেমে গেছে তোমার এ শোনার সময় নেই আমার হাতে বুঝতে পেরেছ

ওই দেখো আবার দুইটা বি একটা বিড়াল বেরোচ্ছে ওই দেখো তার পিছে পিছে আরেকটা বিড়াল হচ্ছে দেখছো কেমনে বিড়ালগুলো দুষ্ট করতেছে দেখছেন মারামারি করবে দুইজনের মধ্যে কিছুক্ষণের মধ্যে মারামারি হবে হে ল্যামার এত কথা বইলো না ঠিক আছে যে আমরা লকআপ এটাই পছন্দ করে নিছি সময় নষ্ট করা যাবে না কোনোভাবেই সময় নষ্ট করা যাবে না যত দ্রুত সম্ভব সেভেন্টি পার্সেন্ট ওয়েপন স্কো মানে ই রাখতে হবে স্কিল রাখতে হবে এবং হচ্ছে ছয়টা হেডশট রাখতে হবে ছয় ছয়টা হেডশট লাগবে ওই দেখো গুলি করে মেরে ফেলছে আরে যত দ্রুত সম্ভব অস্ত্র নিতে হবে অস্ত্র দাও অস্ত্র তাড়াতাড়ি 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 কই একটার হেডশট দিছি

মার্সি এই যে হেডশট যাক ছয়টা হেডশট হয়েছে সাতটা হইছে যাক কতগুলা হেডশট করছি দেখছেন অবস্থা দিছি আগুন ধরাই দিছি যাক কাজ হয়ে গেছে যাক যত দ্রুত সম্ভব এখন হচ্ছে বাইকার যে আসবে তারে মারতে হবে মারছি এটাও মারা শেষ যত দ্রুত সম্ভব বাইকটা নিয়ে এখন পালাইতে হবে কারণ সাড়ে ছয় মিনিট সাড়ে ছয় মিনিট মাত্র হাতে এক মিনিটও নষ্ট করা যাবে না একটা মিনিটও নষ্ট করা যাবে না মুদ্রা কথা হচ্ছে এটাই যে এক সেকেন্ডও নষ্ট করা যাবে না এক মিনিট তো পরের হিসাব কেউ চাপ টাপ দিও না রে ভাই চাপ দিলেই আমি শেষ আমি নাই হয়ে যাব এখন পর্যন্ত ঠিক আছি হুম সুন্দর মতো বেরোইতেছি যাক দেরি করা যাবে না কোনো জায়গায় গাড়ি দাঁড়ানোই যাবে না মদ্দা কথা গাড়ি দাঁড়ানোই যাবে না দাঁড়াইলেই বিপদ আশা করি এবার সাড়ে ছয় মিনিটের মধ্যে আমরা মিশনটা কমপ্লিট করবো এবং হচ্ছে আমার অ্যাকুরেসি আই হোপ সত্তর পার্সেন্টের উপরেই থাকবে ছয়টা হেডশট চাইছিল ছয়টা হেডশটের জায়গায় আমি মোস্টবাবলি আটটা হেডশট করছি

হুম গালে গালাস করো না প্লিজ মিশনটা শেষ করে ফেললাম দেখি দেখি কন্টিনিউ দে কি অবস্থা এবার চলেন দেখে আসি যে আসলে আমরা গোল্ড মেডেলটা পেয়েছি কি না গেম রিপ্লাই মিশন রিপোজিশন ও মাই গাড দেখছেন আমরা কিন্তু পেরেছি অবশেষে পেরেছি দেখেন কমপ্লিট উইথ ইন সিক্স আমরা পাঁচ মিনিট চল্লিশ সেকেন্ডে গ্যাসোলিন ট্রেল করেছি ছয়টা এনেমি উইথ হেড শট তাও করেছি ফিনিশ উইথ শুটিং অ্যাকুরেসি অফ অ্যাট অ্যাটলিস্ট সেভেন্টি পার্সেন্ট আমি নাইনটি থ্রি পার্সেন্ট করছি সো দ্যাটস ইট আমরা অবশেষে মিশনটা ইজিলি কমপ্লিট করতে পেরেছি এবং আশা করছি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না আর অবশ্যই অবশ্যই এই রকম ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকে লাইন ক্লিক করে অল বাটন ক্লিক করে দিন। সবাই ভালো থাকেন সুস্থ থাকেন নিরাপদে থাকেন আর সবাইকে ভালো রাখেন আল্লাহ হাফেজ